সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের কুটির বাড়ির পাশে অবস্থিত বিশাল সেই পুকুর। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত সেই পুকুর। এই পুকুরে রবীন্দ্রনাথ ঠাকুর সে তাদের পারিবারিক পারিবারিক কাজে ব্যবহার করতেন। রবীন্দ্রনাথ ঠাকুর যখন এখানে আসেন উনি এই পুকুর ওনার নিত্য নৈমিত্তিক কাজে এই পুকুরটা ব্যবহার করতেন। এই দেখতে পাচ্ছেন অনেকগুলো পুকুরটা কত বড় দেখতে, আর পিছনে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসনের ভবন। আর এখানে এমন কত, এখানে অনেক বিশ্বের বিভিন্ন দেশের এই রাষ্ট্রপতি, উপদেষ্টা থেকে শুরু করে এই উপমহাদেশের অনেক গুণী ব্যক্তি কিন্তু এখানে এসেছিলেন। আর ওনারা নিজেদের হাতে অনেকে অনেক বৃক্ষ রোপণও করেছিলেন। সেই রোপণকৃত বৃক্ষগুলো আপনারাও দেখতে পারেন। দেখাবো এখানে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখার্জি মহোদয়ও এখানে এসেছিলেন এবং উনি একটা বৃক্ষ রোপণ করেছিলেন। আগে এই বৃক্ষটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা বকুল বৃক্ষ, বকুল বৃক্ষ এই দেখতে পাচ্ছেন, বকুল বৃক্ষ, বকুল বৃক্ষ এটা। তারপর এই যে দেখতে পাচ্ছেন এটা সেই ব্রিটিশ সেই ব্রিটিশ আমলের সেই বৃক্ষটা, এই রবীন্দ্রনাথ ঠাকুরের আমলের সেই বৃক্ষ দেখতে পাচ্ছেন, এই বৃক্ষগুলো বৃক্ষ। আর এখানে অনেকগুলো তাল গাছও দেখতে পাচ্ছেন, অনেকগুলো পুরাতন নিম গাছও দেখতে পাবেন। সবগুলো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের আমলের। এর মধ্যে একটা বৃক্ষ আছে রবীন্দ্রনাথ ঠাকুর স্মৃতি বিজড়িত, রবীন্দ্রনাথ ঠাকুর মহোদয় নিজে হাতে রোপণ করেছিলেন। সেই বৃক্ষের নিচে আপনাদের পাশে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই দেখবেন এই বৃক্ষটা দেখেন, দেখতে পাচ্ছেন এই বৃক্ষটা, এটা রবীন্দ্রনাথ ঠাকুর মহোদয় নিজ হাতে রোপণ করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর কবি কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আর এখানে একটা সাইনবোর্ড আছে, এখানে লেখা আছে রবীন্দ্র স্মৃতি বিজড়িত, রবীন্দ্র স্মৃতি বিজড়িত, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বৃক্ষটা। আর আরেকটা বৃক্ষ আমি দেখাচ্ছি, এই বৃক্ষটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি। দেখেন এই ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় কর্তৃক রোপণকৃত। আর এটা কবে রোপণ করা হয়েছে সেটাও এখানে উল্লেখ আছে, দেখতে পাচ্ছেন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। সেই বৃক্ষটা আমি দেখাচ্ছি, এই বৃক্ষটা দুই হাজার তেরো সালে রোপণ করেছিলেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি। আর দেখেন এখানে আবার এই রবীন্দ্রসঙ্গীতের মেলাও বসেছে। আজকে ঈদ উপলক্ষে অনেক রবীন্দ্রপ্রেমী এখানে ঘুরতে এসেছিলেন, ঘুরতে এসে এখানে রবীন্দ্রসঙ্গীত মেলাও বসেছে। দেখেন অনেক রবীন্দ্রপ্রেমীর সমাগম এখানে ঘটেছে। এখানে একটা রবীন্দ্র এটা টিউবওয়েল রয়েছে, অনেক বিশাল। এটা হচ্ছে দেখা যাচ্ছে ওনার কুটিবাড়ি, কুটিবাড়ির পাশেই এই কুটিবাড়ি, কুটিবাড়ির পাশেই একটা বিশাল মাঠ, বাগান আর একটা পুকুর, দিঘি। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই স্মৃতি, এখানে আসলেই মনে হবে কবিগুরু খুব সান্নিধ্যে চলে আসছেন। যাই হোক, দেখাই আরে কিছু দেখাচ্ছি। এটা সেই ঘাট, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই স্মৃতি বিজড়িত পুকুরের ঘাট। আচ্ছা দাদা ভাই, ওইখানে কি ওই বিল্ডিংটা কি? ওই বিল্ডিংটা ওইখানে একটা বিল্ডিং দেখাচ্ছে, ওটা
ওটা শিক্ষালয় আর কি এখানে।
এটা কি রবীন্দ্রনাথ ঠাকুর স্মৃতি বিজড়িত নাকি এখানে প্রশাসনিক?
আর না, ওদের রবীন্দ্রনাথ ঠাকুরের বিচলিত সবই।
ওইগুলো না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ঠিক আছে, আমি আর একটা জায়গা নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত আর একটা জায়গা। আর একটা বন্ধুরা, আর একটা বিষয় আমি জানিয়ে দিই, সেটা হচ্ছে এই কুটিবাড়িতে, কুটিবাড়িতে আমি লাইভ করতে চেয়েছিলাম, কিন্তু লাইভ করার পারমিশন ছিল না। এটা শুধু আমি না, এটা কারোর লাইভ করার পারমিশন নেই, কারণ এখানে ভিতরে বেশ কয়েকজন সিকিউরিটি গার্ড আছে আছে এরাই সবার কাছ থেকে মোবাইল চেক করতেছে। এই দেখেন কুটিবাড়ি, সবার মোবাইল চেক করতেছে, মোবাইল চেক করেই মানে নিয়ে যাচ্ছে। মানে ভিডিও অন করা থাকলে ভিডিও অনটা অফ করে দিচ্ছে, অথবা মোবাইলটা বন্ধ করে দিয়ে রাখতে বাধ্য করতেছে। তারপরও আমি ওদের নজর ফাঁকি দিয়ে অনেকগুলো ছবি তুলেছি, এগুলো কিছুক্ষণ পর আমি পোস্ট দেব। যাই হোক, রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত জানি। এখানে একটা বিশাল ঘর, এটা আধুনিক, এটা লাইব্রেরি ভবন, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা লাইব্রেরি ভবন আছে। আজকে এটা বন্ধ, ঈদ উপলক্ষে বন্ধ, তাই আমি নিয়ে যাচ্ছি না। এটা লাইব্রেরি ভবন। তো জায়গা আমি একটু জুম করি, জুম করলে হয়তো এই পড়া পড়তে যাচ্ছেন। লাইব্রেরি ভবন, এই রে লাইব্রেরি ভবন দেখা যাচ্ছে, লাইব্রেরি ভবন। দেখো আমি আরো সামনে চলে যাচ্ছি, আমি ভিতরে যাই, ভিতরে গিয়ে ভিতরে দেখেন একদম সেই রাস্তা, সেই সুন্দর, চারিদিক থেকে ঘোরা মতো জায়গা। আমার দুঃখ হচ্ছে ভিতরে লাইভ করতে পারলাম না, কারণ লাইভ করার অনুমতিও নেই। আর অনেক চেষ্টা করেছিলাম ওদের নজর ফাঁকি দিয়ে লাইভ করতে পারি কিনা, কিন্তু সম্ভব হয়ে ওঠেনি। ওখানে প্রত্যেকটা রুমের মধ্যে দুই তিনজন করে, দুইজন আর তিনজন করে করে আনসার সদস্য রয়েছে। এখন ওনাদের নজর ফাঁকি দিয়ে লাইভ করা মোটেও সম্ভব ছিল না, তাই পারি নাই লাইভ করতে, তাই পারি তাই লাইভ করা সম্ভব হয়ে ওঠেনি। তাই কি করব, আমি দেখাচ্ছি ভিতরে।
আজকে আমার নাটোর চলে যাওয়ার কথা ছিল, কিন্তু নাটোর যেতে পারি নাই, কুষ্টিয়াতে রয়ে গেলাম। এ দেখতে পাচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কুটিবাড়ি। এইটা এক সাইড, এদিকে প্রবেশ করতেছি আমি। এর আগে প্রবেশ এদিকে প্রবেশ করতে অনেক মানুষ আসছে। এই আপু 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 হ্যাঁ নিয়ে গেলাম। এটা হচ্ছে সেই কাছারিঘর, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কাছারি কাছারিঘর। এটা এটা হচ্ছে সেই কাছারিঘর, অনেক পুরাতন অতিথিশালা, সেই ব্রিটিশ আমলের। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত কিছু দেখা যাবে না। এটা সেই বিলি সেই কাছারিঘরটা অনেক পুরাতন, সেই ব্রিটিশ আমলের পুরাতন ঘরটা, কাছারিঘর। এই দেখেন, যাই হোক আমি এই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ঘরটা দেখাচ্ছি, সেই দেখা যাচ্ছে। আমি আরো চারিদিক থেকে চারপাশ ঘুরিয়ে দেখাবো। এই কানেকশন নিয়ে সমস্যা, কানেকশনের সমস্যা, নেটওয়ার্কের সমস্যা। এখানে আসলে হাজার হাজার মানুষ নেট ইউজ করতেছে, এই কারণে মনে হয় নেটওয়ার্কের উপর একটা প্রেশার আসতেছে আমার মনে হয়। এইখানে কি সিঁড়ি, এ দেখতে পাচ্ছেন, এই দুইতলা তিনতলা ওঠার মতো একটা সিঁড়ি, বিশাল সিঁড়ি, সিঁড়ি দেখতে পাচ্ছেন। এটা সেই ব্রিটিশ আমলের সিঁড়ি, ফ্রন্ট সাইড। আর এখানে অনেক বৃক্ষ দেখতে পাচ্ছেন, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত। এটা ব্রিটিশ আমলের অনেক বৃক্ষ, এগুলো রবীন্দ্রনাথ ঠাকুর। দেখেন আম গাছ, এটা সেই ব্রিটিশ আমল থেকে, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের আমল থেকে এই আম গাছটা রয়েছে। এখানে লেখাও আছে এই রবীন্দ্র স্মৃতি বিজড়িত, রবীন্দ্র স্মৃতি বিজড়িত গাছ, আম গাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত সেই গাছটা, সেই আম গাছটা আমার পেছনে দেখতে পাচ্ছেন। এটা সেই ব্রিটিশ আমলের পুরাতন গাছ, সেই ব্রিটিশ আমলের গাছ, রবীন্দ্রনাথ ঠাকুরের আমলের গাছ। এখানে আরো অনেকগুলো বৃক্ষ রয়েছে, ছোট বিভিন্ন ক্যাটাগরির বৃক্ষ, রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত সবগুলো। এই দেখেন, এটাও রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত গাছ, আম গাছ, এটাও আম গাছ, অনেক পুরাতন ব্রিটিশ আমলের। তারপর আরেকটা গাছ আছে নারিকেল গাছ। এটা নারিকেল গাছগুলো একটু শুকিয়ে গেছে, অনেক মানে অনেক বড় নারিকেল, সেই ব্রিটিশ আমলের, সে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত, রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত। আর একটা গাছ আছে পড়ে গেছে, এটা এটা সেটা কাঁঠাল গাছ মেবি, একদম পুরো বুড়া হয়ে গেছে। এই দেখেন কুম্ভকর্ণ গাছ, অত আম গাছ, এইখানে আম গাছের রসাল। এই দেখেন আম গাছটা অনেক বিশাল বিশাল, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের আমলের গাছ। এই দেখেন। যাই হোক, আমি আরেকটা সাইডে যাচ্ছি। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন একদম পেছনের সাইডটা, রিয়ার সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে। রিয়ার সাইডটা দেখেন কেমন লাগে আপনাদের।
রিয়ার সাইডটা ভিতরে নিয়ে যেতে পারলাম না, ভিতরে লাইভ করতে পারলাম না, এটার জন্য আমি আমার কষ্ট হচ্ছে। নিয়ম ভেঙে তো আর লাইভ করতে পারবো না। হ্যাঁ, খুব কড়া প্রশাসনিক নিরাপত্তা কারণে নিরাপত্তা রয়েছে এখানে। আর এটা উত্তর দিক, উত্তর দিকটা, উত্তর এই ভবনের, সেই ভবনের উত্তর দিক, উত্তর অংশ দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতেন দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি এখন এই উত্তর দিকে পাশে আরেকটা বাগান রয়েছে। এর আগে যে বাগানটা দেখিয়েছিলাম এটা হচ্ছে দক্ষিণ দিকের, এখন উত্তর দিকে ঠাকুর বাড়িতে আরেকটা বাংলোর মতো রয়েছে। এই বাংলো, এটা এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই আমলের এই সে বাংলো। আমি চিন্তা করতে পারেন যে কত বড় একটা বাংলো ছিল, কত বড় কুঠি বাড়ি। শুধু একটা কুঠি বাড়িতে, কুঠি বাড়িতে সীমাবদ্ধ ছিল না, মাঠ থেকে শুরু করে বাগান সব কিছু রয়েছে এই এলাকায়। ঠাকুর বাড়ির কি পরিমাণ দেখেন, এটা উত্তর দিকের একটা বাগান, উপেনের বিটা। এখানে একটা সাইনবোর্ড টাঙানো আছে, সেটার নাম দিয়েছে উপেন, এটার নাম উপেনের বিটা। আর রবীন্দ্র কুটির শিলাইদহ কুমারখালী কুষ্টিয়া সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় সেই অফিস। এই অফিসটা আপনাদের দেখাচ্ছি। অফিসে কিছু নাই, এটা সরকারি বন্ধ, যার কারণে অফিসটা বন্ধ। আর এখানে উপেনের বিটা, উপেনের বিটা, উপেনের বিটা একটা লেখা আছে, উপেনের বিটা। কোন উপেন সেটা আমি জানি না, হতে পারে কবির লেখা, কোনো এই কোনো ক্যারেক্টার হতে পারে। বৃক্ষ, সেই শতবর্ষী পুরনো, দুশো আড়াইশো বছরের পুরনো বৃক্ষ, হে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত লেখা আছে। এই দেখেন রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত সেই বৃক্ষ। আর এখানে অনেক পুরাতন হয়ে গেছে। দক্ষিণ দিকে আমরা ছিলাম একটা বিশাল একটা দিঘি, দিঘিতে পেয়েছিলাম। আর এখন দেখতে পাচ্ছি উত্তর দিকেও আর একটা পুকুর রয়েছে, ছোট একটা পুকুর রয়েছে। চিন্তা করতেছি বাবা, ঠাকুর ঠাকুর বাড়ির জমিদারি, সেই সময় জমিদাররা কত রুচি সম্পন্ন ছিল, কত আইডিয়া সম্পন্ন ছিল। এই একটা সামান্য একটা কুটি বাড়ি দেখলে বোঝা যাচ্ছে কি সেই সময় জমিদাররা কত রুচিশীল ছিল। বাবা, এটা হচ্ছে পুকুর, উত্তর দিকের পুকুরটা, বিশাল মাঠ। এটা হেঁটে পার হতেও কয়েক অনেক মিনিট সময় লাগবে, কিন্তু আমার মোবাইলের চার্জও আস্তে আস্তে কমে আসতেছে। এটা একটা পার্ক, পার্কের মতো বিশাল বাড়ি। দেখি, আমি ভেবেছিলাম যে ছোটোখাটো কোনো কিছু, হ্যাঁ ছোটোখাটো কোনো একটা ভবন হবে, এই আমরা ঘুরতে যাবো, হয়তো কি একটা বাগান থাকবে। এখন দেখি সেটা না, এটা অনেক বড়, অনেক বড় বড় দেখি।
এই তাল গাছ দেখতে পাচ্ছেন, এই তাল গাছের নিচে একটা সাইনবোর্ড টাঙানো আছে, এগুলো সব রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত। রবীন্দ্রনাথ ঠাকুর, এই দেখেন, এই দেখেন শতবর্ষী সেই বৃক্ষ, উত্তর দিকে শত শত বছর, দুইশো আড়াইশো বছর পুরনো বৃক্ষ এই দেখা যাচ্ছে। এগুলো সব রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত। তাল গাছটা দেখা যাচ্ছে, অনেক বিশাল তাল গাছ, অনেক বিশাল বিশাল তাল গাছ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন তাল গাছ। আর এগুলোর নিচে একটা সাইনবোর্ড টাঙানো টাঙানো আছে, সাইনবোর্ডে লেখা আছে রবীন্দ্রনাথের স্মৃতি। এখানে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত। বাবা, এত স্মৃতি ওনার। এটা গ্যাস লাইন, গ্যাস পাইপ। আমি হাঁটতে হাঁটতে আরেকদিকে যাই, দেখি কি হয়। বন্ধুরা বন্ধুরা এই আমি এই জায়গায় এসে গতকাল এসে ফেরত গিয়েছিলাম, খুব কষ্ট হয়েছিল। আর আজকে আসলাম, এসে যখন ঘুরতে পারতেছি আবার সবকিছু দেখতে পাচ্ছি, এখন আবার অনেক ভালো লাগতেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যাই হোক, এখন ক্যামেরাটা আবার ব্যাক করি, ব্যাক ক্যামেরা দিই আবার মানুষকে দেখাই। এখানে অনেক দর্শনার্থী আসা যাওয়া করতেছে, অনেক দর্শনার্থী এসেছে। ঈদ উপলক্ষে ছুটি ছিল, এই ছুটি কাটাতে অনেকে আমাদের চট্টগ্রাম থেকে অনেকে এসেছে, অনেকের সাথে কথা হয়েছে, অনেকে নন্দনকানন থেকে এসেছে, অনেকে চকবাজার থেকে এসেছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে, অনেকের সাথে আমার কথাও হয়ে গেছে। এই দেখেন এখানে পুরো সীমানা প্রাচীরটা দেখেন, সেই পুরনো আমলে সেই সীমানা প্রাচীর। আর সীমানা প্রাচীর ঘেঁষে রয়েছে একটা সুন্দর একটা ফুলের ছাউনি, সুন্দর একটা বানসাই গাছের গাছ। এটা তাল গাছ, নারকেল গাছ, পাম গাছ। এখানে আর একটা বৃক্ষ রয়েছে, দেখেন এটা কি বৃক্ষ, আমি অশ্বত্থ বৃক্ষ। সে অশ্বত্থ বৃক্ষের মধ্যে নিচেও লেখা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত। দেখে যাই, ওই অশ্বত্থ বৃক্ষের কাছে নিয়ে যাই। এই অশ্বত্থ বৃক্ষ দেখতে পাচ্ছেন, অশ্বত্থ বৃক্ষটা এটা সেই শত শত বছর পুরনো। এখানে সাইনবোর্ডের সাইনবোর্ডের কালারটাও চলে গেছে। দেখা কি দেখাবো আর আর কি আছে একটু দেখি। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গানও আছে মনে হয়, এখানে বসে বসে লিখেছিলেন, আমি জানি না। আরে জাহিদ, এটা দেখা যাচ্ছে যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বটে। এখানে একটা বটগাছও দেখা যাচ্ছে, মনে হয় এই বটগাছের, আমি জানি না আসলে, আমি তো এত সাহিত্য বিষয়ক না, রবীন্দ্র গবেষক না, যা বলি এগুলো আইডিয়া থেকে বলতেছি। যাই হোক, এখন আরেক সাইডে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন একদম ফ্রন্ট সাইডটা, সেই কুটি বাড়ির ফ্রন্ট সাইডটা। আমি ব্যাক সাইড নিলাম, নর্থ সাইডে নিয়ে গেলাম, সাউথ সাইডে নিয়ে গেলাম, এবার ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে। রিয়ার সাইডেও নিয়ে গেলাম। কিরে এত মাঠ, বিশাল মাঠ। এটা কুটি বাড়ি, এটা বাংলো, এটা মানে জমিদারদের বাংলো মানে বাংলো। এখানে বসার জায়গাও রয়েছে, মানুষ আসে এসে যাতে বসতে পারে। বাবা জমিদার, জমিদারের বাংলো মানে বাংলো, কি সুন্দর জমিদারি। মানুষ কথায় কথায় বলতো লাট সাহেবের বেটা, জমিদারের বেটা। আর এখন ভবন এবং তাদের আবার তাদের রুচিবোধ, তাদের এই যে এক একটা বাগান দেখেও বোঝা যাচ্ছে কেন মানুষ জমিদার জমিদার বলতো। আর এই কুটি বাড়িগুলো, কুটিগুলো দেখতেছেন, এই বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বাড়িতে এগুলো জমি, এই রবি ঠাকুরের সাথে কেউ দেখা করতে আসলে এখানে এই আপনার এখানে থাকতে, প্রথমে এখানে অপেক্ষা করতে হতো বসে, তারপর এখান থেকে অনুমতিপত্র নিয়ে, অনুমতি নিয়ে ঠাকুরের ঘরে প্রবেশ করতে হতো। আর এখানে এটাও সেম, এটাও সে ভবন। কেউ যদি রবি ঠাকুরের সাথে দেখা করতে আসে কোনো প্রজা বা কাছনা দেওয়ার জন্য, এইসব ভবনগুলোতে আগে বসতো, অপেক্ষা করতো, তারপর অনুমতিপত্র পেলে, অনুমতি পেলেই ভিতরে গিয়ে প্রবেশ করে, ভিতরে প্রবেশ করে ঠাকুরের সাথে দেখা করতে পারতো। আর এখানে একটা কাঁচের বক্স বসিয়ে দেওয়া হয়েছে, আপনার মূল্যবান মতামত প্রয়োগ করুন। কিন্তু এখানে পাঁচ টাকার নোট একটা দিয়ে দিছে, কিন্তু এখানে একটা পাঁচ টাকার নোট দিয়ে দিছে। আমি চিন্তা করতেছি বাংলাদেশের মানুষ নাকি গরিব, কিন্তু আমার মনে হয় না যে বাংলাদেশের মানুষ গরিব। এখানে চেয়েছে এই মূল্যবান মতামত আর দিয়ে দিছে পাঁচ টাকার নোট, ভেবেছিল দান বাক্স। দেশের মানুষ যদি গরিব হয় এত মহান কি করে হতে পারে, এখানে দান করে কি করে করতে পারে? এ দেখেন, দেখতে পাচ্ছেন পাঁচ টাকার নোটটা। যাই হোক, আমার কাজ শেষ, আমি এখান থেকে আরেকটা জায়গায় চলে যাবো, নাটোর যাবো। এই কারণে আমাকে তাড়াতাড়ি এখান থেকে রওনা দিতে হবে, নাটোর উদ্দেশ্যে রওনা দিতে হবে, এই কারণে হয়তো আমি চলে যাবো। এই দেখেন ঠাকুর বাড়ি, ঠাকুর বাড়ি ছেড়ে আমি চলে যাচ্ছি। আর এখানে দেখেন উপজেলা প্রশাসন কুমারখালীর, কুমারখালীর এটা জেলা প্রশাসন, একটা একটা বিল্ডিং ভবনের নামও দিয়েছে গীতাঞ্জলি। আর এটা কি এতগুলো, এত বড় একটা কুটি বাড়ি, কুটি বাড়ি চারপাশে বড় বড় মাঠ এবং পুকুর। চিন্তা করতে করি জমিদার, সেই সময় জমিদার আসলে কি ছিল, জমিদারদের রুচি, সেই সেই সময় জমিদারদের রুচিবোধ, সংস্কৃতি, প্রকৃতিবোধ, প্রকৃতিবোধ নিয়ে আসলে প্রশংসা করতে হয়। আর গতকাল আমি তো কুমারখালী যেতে গিয়েছিলাম, কুমারখালী নদীর পাড়ে আর পদ্মা নদীর পাড়েও গিয়েছিলাম। যাই হোক, আজকে আর একটা এখানে একটা ভবন দেখাচ্ছি আপনাদেরকে, এই সোনার তরী দেখতে পাচ্ছেন, গীতাঞ্জলি, একটা ডাক ভবনের নাম আছে, এটার নাম দিয়েছে গীতাঞ্জলি, গীতাঞ্জলি। তারপর এই সোনার তরী আর একটা ডাক, আর একটা ভবনের নাম দেওয়া হয়েছে সোনার তরী।
এখানে একটা সাইনবোর্ড টাঙানো আছে, কুষ্টিয়া পনেরো কিলোমিটার, কুষ্টিয়া পনেরো কিলোমিটার। আর এটা এটা ড্যামেজ হয়ে গেছে। আর এটা হচ্ছে অডিটোরিয়াম, ওই জেলা অডিটোরিয়াম, এটা বাংলাদেশ সরকারের নির্মিত। ওখানে তো বন্ধ, এখানে তো যায় না, কেউ যাচ্ছে না, আমিও যাচ্ছি না। তবে যেখানে যাওয়ার সেখানে চলে গেছে। হ্যাঁ, কেমন হাঁটতে হাঁটতে বের হয়ে যাচ্ছি আমি, হাঁটতে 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 বের হয়ে যাচ্ছি। এখানে একটা লেখা আছে, বই সততার প্রতীক, বই সততার প্রতীক, বই মানুষকে বাঁচতে শিখায়। অনেক মানুষের সমাগম। পাশে আবার এই কুটিবাড়ির পাশে একটা মেলা হচ্ছে। মেলাতে আমি যাই না, যাব না, মেলাতে যাওয়ার ইচ্ছা নাই, কারণ খুব টায়ার্ড, দুর্বল হয়ে পড়েছি একেবারে, একেবারে দুর্বল হয়ে পড়েছি, এখন যাওয়ার ইচ্ছা নেই। এক্সিট, আমি বের হয়ে যাব। আপনাদেরকে ওইদিকে হয় এন্ট্রান্স টিকিট কেটে এখানে আসা আসা হয়। আমি টিকিট কেটে এখানে যারা আসবে সবাই টিকিট কেটে আসবে এদিক দিয়ে। আর এদিক দিয়ে হচ্ছে বাইরে হয়ে বের হয়ে যাওয়ার পথ, এদিকে এদিকে হচ্ছে বের হয়ে যাওয়ার পথ। আমি এখন বের হয়ে যাচ্ছি কুটিবাড়ি থেকে, আমার দেখা শেষ কুটিবাড়ি। এখানে আনসার সদস্য, বিডিবি সদস্য আছে, নিরাপত্তার দায়িত্বে আছেন। আচ্ছা যাই হোক, এখানে আবার কুলফি বিক্রি হচ্ছে, হ্যাঁ কুলফি বিক্রি হচ্ছে। তাহলে আমি শেষ করে দিচ্ছি, তারপর গেটে। তবে তার আগে আপনাদেরকে গেটে ভিডিওটা দেখাই, গেটে ভিডিওটা দেখাই। এই দেখেন, এই রবীন্দ্র কুটিবাড়ি, আমি ভিডিওটা একটু ছোট করতেছি। এই দেখেন রবীন্দ্র কুটিবাড়ি, এখানে অনেকগুলো মেলা, মেলা না, এখানে অনেকগুলো ছোটখাটো দোকান পাড়ও বসেছে দোকান। দেখেন আমি কুটিবাড়ি সেই দরজার ভিডিওটা নিলাম, শেষ। এখন বন্ধুরা বন্ধুরা ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কতটুকু ভিডিও ক্যাপচার করতে পারি জানি না, তো সর্বোচ্চ চেষ্টা করেছি সর্বোচ্চ পরিমাণ ধারণ করার জন্য। ভালো থাকবেন।